হ্যালো, সালামকে মারি ফেললো, 24 ঘন্টা সময় দিয়েছে।
সালামকে
সালাম ওই যে আমাদের গ্রামে আমার খালাতো ভাই। এইবারে আমরা আবার বললাম যে মারি যখন ফেলবে, যা কাজ কর, সবাই চেতন বেতন থাক, একটু বাড়ির মধ্যে ঢোকে কি ফুঁকে দেখো। এইটা আমরা দেখতে গেছি, ওনারা দেখি যে সেই বুরখা মুরখা পরি লোক টোক নিয়ে আসি, দুটো বোম মারলো, মারি মানুষ ছুটি দিল, দিয়ে দেখি যে ইট পাট করে মারা শুরু করলো।
বোমও ফুটাইছে।
হ্যাঁ, দুটো বোম ফুটাল, ফুটল না, ফুস করে বোম বন্ধ হয়ে গেল।
আচ্ছা
এইটা আমাদের একটা লোক ওখানে বন্দি পড়ি গেল, মানে বোমের কথা শুনে পড়ি গেল, আর ওনাকে এসে কুবি এক্ষেত্রে ভুড়ি ভুড়ি বাড়ি গেছে, আর এই মাথাটা কেটে দিয়েছে।
আচ্ছা, আপনার কয়জন লোক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমরা হয়েছি 7-8 জন
7-8 জন। অপর পক্ষের কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
অপর পক্ষে। হ্যাঁ, ওই কুষ্টিয়া চলে গেছে তারা।
না, আমরা ওদের কি কেউ ইয়ে হয়েছে না?
হ্যাঁ, ওকে দুইজনের হয়েছে, ওই ওরা ওই কোনো রকম কেলি গেছে আইছে ওরা।
ওদের দুজন হয়েছে।
ওরা মারলো বোম, ইট মারামারি শুরু হয়ে গেল। বোম মারার পরে আমাদের একজন বললো যাই বোম এই সামনে যখন রোডে পড়েছে ফুটেনি, তো বলছে বোম আছে, সামনে লোকজন পিছিয়ে যায়, আমাদের একটা লোককে একে আটকে ওই কুবানি করা, ওই লোককে আমরা বাইর করতে যাই, আমাকে শুধু কুবাইনি আর এই যে বাড়ায়নি। ওরা অর্ডার রাইডার বুকি বলে দিয়েছে যে 24 ঘন্টার মধ্যে ওটা স্যাঙ্গেশের লোকজন, স্যাঙ্গেশ, মিনজিল, ইবাদত, শামসুল, আবুজেল, ওরা আমি লীগ করতো, ওরা আমি লীগ করতো।
ওরা বলতে কারা? আচ্ছা।
ওই 17 বছর ওরা ধরো কইরকম খাইছে, এখন ওইটা পাচ্ছে না।